কাজ না করে বিদ্যালয়ের নামে কমিউনিটি টয়লেটের টাকা আত্মসাৎ পঞ্চায়েতের ঘটনায় মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুলের নাম কমিউনিটি টয়লেটের টেন্ডার করে টয়লেট না করেই বিল তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একটি টেন্ডার করে। সেই টেন্ডারে এনায়েতপুর উচ্চ বিদ্যালয় প্রায় তিন লক্ষ পনেরো হাজার টাকা বরাদ্দকৃত অর্থে কমিউনিটি টয়লেট করা হবে বলে নোটিশ দেওয়া হয়। তারপর কাজ হয়েও যায়, এমনকি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিল উঠে যায়। অথচ স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, তারা কমিউনিটি টয়লেট পাননি, অথচ বিল হয়ে গেছে। এই গোটা ঘটনার বিবরণ জানিয়ে মানিকচক বিডিওকে অভিযোগ দায়ের করেছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাজিউজ্জামান অভিযোগ করে বলেন, আমার বিদ্যালয়ের বিশেষত ছাত্রীদের জন্য কমিউনিটি টয়লেটের খুবই দরকার। আমি দেখলাম এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত আমার বিদ্যালয়ের নামে কমিউনিটি টয়লেট টেন্ডার করেছে, অথচ কমিউনিটি টয়লেট না করেই বিল তুলে নিয়েছে। কেন এই ধরনের জঘন্য কাজ করেছে তারা, তা বুঝতে উঠতে পারছি না। আমি পুরো বিষয়টি মানিকচক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানিয়েছি। এই বিষয়ে তৃণমূল পরিচালিত এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মণ্ডল মজুমদার সাফাই দিয়ে বলেন, কমিউনিটি টয়লেট করা হয়েছে, তবে পার্শ্ববর্তী প্রাথমিক স্কুলে। সেই স্কুলের কমিউনিটি টয়লেটও জরাজীর্ণ ছিল। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা ভেবে তাদের কমিউনিটি টয়লেট দিয়েছি। আগামীতে এনায়েতপুর উচ্চ বিদ্যালয় কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করে দেবো। তার জন্য নতুন টেন্ডার ধরা হবে। দুই স্কুল একই ক্যাম্পাসের মধ্যে রয়েছে, কেবলমাত্র স্থানের বিভ্রান্তি ঘটেছে।
হাই স্কুলে টয়লেট হয়নি এমনটাই অভিযোগ করছেন উক্ত স্কুলের প্রধান শিক্ষক। বিডিওর দ্বারস্থ হয়েছেন, তিনি অভিযোগ করেছেন, কি বলবেন?
দেখুন, আমাদের জিপি থেকে টয়লেট দেওয়া হয়েছিল, কিন্তু পাশের যে স্কুল, মানে একই গ্রাউন্ডে ওদের স্কুলটা আছে, পাশের যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জরাজীর্ণ ছিল, ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিলো। তাই জন্য আমরা টয়লেটটা আমরা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা করে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালোভাবে কাজ হয়ে টয়লেটটা হয়েছে। পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি, সেখানে আমাদের টয়লেট হয়েছে। ঠিক আছে, তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে, কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে।
তাহলে প্রধান শিক্ষক যে বলছেন তাদের স্কুলে টয়লেট হয়নি, এগুলো ফ্রড হয়েছে এমনি অভিযোগ করছেন তিনি।
না, উনি অভিযোগ করছে, সে অভিযোগটা তো সত্যি নয়। আপনাকে তো বললাম আমি যে এটা পাশের স্কুলে হয়েছে এবং যথারীতি ভালোভাবে কাজটা হয়েছে এবং সেই স্কুলে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত সেই টয়লেটটা পেয়ে। মানে ওই স্কুলের থেকে এই স্কুলে যে হয়েছে সেটা তো ওনারা বেশি উপকৃত হয়েছেন। আমার মনে হচ্ছিল আপাতত এটা স্কুলে করলে বোধহয় একটু জন ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটু বেশি সুবিধা হবে, তাই জন্য আমরা এই স্কুলে করে দিয়েছি এবং পরবর্তীতে আমরা ওনাদের স্কুলকেও আমরা টয়লেট দিয়েছি এবং ওনাদের স্কুলে টয়লেটটা হয়েছে।
বলছি, স্থান কি পরিবর্তন করা যায় ম্যাডাম? এভাবে
হ্যাঁ, স্থান জরুরি বিশেষে স্থান পরিবর্তন করা যায় এবং আমরা নিয়ম যে আছে সেই নিয়ম মতোই আমরা স্থান পরিবর্তন করে কাজটা করি।
স্কুল কর্তৃপক্ষকে কি জানিয়েছিলেন কি এইভাবে আমরা পরিবর্তন করছি?
স্কুলে তো সেই সময়টা অতটা প্রয়োজন ছিল না, ঠিক আছে, আমাদের নিয়ম মতো আমরা করে দিয়েছি। হ্যাঁ, নিয়ম মতো আমরা করেছি। আর উনি হয়তো বলতে পারছি না উনি ব্যাপারটা কীভাবে না।
যা- যে অভিযোগ করছেন, তাহলে সেই অভিযোগকে কি বলবেন আপনি?
আর অভিযোগকে বলবো আমি, আপনার স্কুলে আমরা পরবর্তীতে আমরা টয়লেট দিয়েছি এবং পরবর্তী টয়লেট হয়েছে এবং সেই টয়লেট আমরা পাশের পাশের জায়গাতে আমরা করে দিয়েছি এবং সেই টয়লেটটা হয়েছে।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমি হচ্ছি এনায়েতপুর প্রধান তপতি মণ্ডল।
আমি মোহাম্মদ বাদিউজ্জামান, এনায়েতপুর হাই স্কুলের হেডমাস্টার। আমার অভিযোগটা হচ্ছে যে আমি জানতে পারলাম যে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত থেকে এনায়েতপুর হাই স্কুলে, মানে আমি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে একটা কমিউনিটি টয়লেট আমাদের স্কুলের নামে, এনায়েতপুর হাই স্কুলের নামে টেন্ডার করে এবং সেটার ওয়ার্ক অর্ডার পাস করে এবং বর্তমানে তারা বিলও তুলে ফেলেছে এনায়েতপুর হাই স্কুলে কাজটা হয়েছে দেখিয়ে। কিন্তু আমি জানতে বর্তমানে আমাদের স্কুলে সেই টয়লেটটি করা হয়নি। এটা জানার পর আমি অত্যন্ত বিস্মিত হই যে একটা পঞ্চায়েত কিভাবে এটা করতে পারে, যে আমার স্কুলের নামে টয়লেট লিখিয়ে দিয়ে আবার বিল করে নিয়ে, অথচ আমার স্কুলে কাজটা করা হয়নি। এটা প্রচণ্ড অন্যায় করা হয়েছে। অফিসিয়ালি আমার স্কুলে টয়লেট হলো, কিন্তু বাস্তবে তো আমার স্কুলে টয়লেট নেই। আমার স্কুলের টয়লেট এর সমস্যাও রয়েছে এবং ভবিষ্যতে টয়লেটের গ্রান্ট পেতেও আমাদের সমস্যা হতে পারে। এ নিয়ে আমি বিডিও মানিকচক বিডিও মহাশয়ের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের হেডমাস্টার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।